মৌসুমি বায়ু চলে, বেশ ঠান্ডা, মনোরম, কিন্তু বৃষ্টি পড়া এখনও বাকি। সেরকম বৃষ্টি হয়নি তামিলনাড়ুতে বেশ কিছুদিন। যারা এখানে গরমকাল কাটিয়েছেন, আপনারা বুঝতেই পারেন এই মৌসুমি বায়ু কত বড় আশীর্বাদ। দেখুন, আমাদের এটা বুঝতে হবে। এই গ্রহে জলের পরিমাণ চিরকাল একই ছিল। প্রশ্ন হল, সেটা কে পাবে? কখনো এখানে হয়, কখনো ওখানে হয়, কখনো অন্য কোথাও হয়। আমাদের খালি জানতে হবে যে এখানে জল পেতে গেলে আমাদের কি করতে হবে। কিন্তু আগে কখনো এরকম হয়নি। মানুষ ভাবছেন জল কোথাও হারিয়ে গেছে, না কোথাও হারায়নি, এখানেই রয়েছে, কিন্তু হয়তো আমাদের কাছে। এটাই একমাত্র সমস্যা। একই কথা বলা যায় আশীর্বাদ বা কৃপার ক্ষেত্রেও, ঠিক বৃষ্টিকে আকর্ষণ করার মতো, ঠিক সেরকমই। কৃপা সর্বদাই রয়েছে, প্রচুর পরিমাণে। প্রশ্ন শুধু এটাই, আমি সেটা পাব কিনা। প্রশ্ন শুধু এই বৃষ্টির কোনো চেনা অচেনা বোধ নেই। ওরা যে কোনো জায়গাতেই বর্ষণ করতে রাজি। ওরা উৎসুক বর্ষণ করতে যত তাড়াতাড়ি সম্ভব। কিন্তু আপনাকে এখানে বসে দেখতে হবে মেঘের বর্ষণ এখানে হবে নাকি আমাদের পেরিয়ে অন্য কোথাও গিয়ে হবে। এর মানে আমরা কিছু ভুল করছি। এর মানে আমরা জানি না বৃষ্টিকে কিভাবে আকর্ষণ করতে হয়।
<laughs>
কারণ আমরা তো একটু ইংরেজি পড়েছি আর আমরা গান গেয়ে এসেছি।
Rain, rain, go away.
এটা সত্যিই ঘটেছিল, এটা ঘটনা। জাপানিরা, কেউ আছেন এখানে? না, শুধুই চাইনিজ, জাপানি কেউ নেই। জাপানের মানুষ তুলনামূলকভাবে ব্রিটিশ বা আমেরিকানদের থেকে অনেক কম চর্বি বা ফ্যাট খান।
এই জন্য লোকে বিশ্বাস করেন যে তাদের মধ্যে হার্টের সমস্যা অনেক কম রয়েছে। যে পরিমাণে ইউরোপ আর আমেরিকাতে মানুষ হার্ট ফেলিয়ার আর হার্ট অ্যাটাকে মারা যান, তার তুলনায় জাপানে অনেক কম সংখ্যক মানুষ মারা যান। কিন্তু ফরাসিরা অনেক বেশি চর্বি খান, কিন্তু তাও তাদের হার্টের সমস্যার পরিসংখ্যান অনেক কম ব্রিটিশ আর আমেরিকানদের তুলনায়। জাপানের মানুষেরা বেশি মদ খান না, তাই তাদের হার্টের সমস্যা অনেক কম। কিন্তু ইটালিয়ানরা শুধু মদই খান, কিন্তু তাদেরও হার্টের সমস্যা অনেক কম ব্রিটিশ এবং আমেরিকানদের তুলনায়। তাহলে হিসেব দাঁড়ালো, ইংরেজি ভাষাটাই আসল সমস্যা। ইংরেজি ভাষী মানুষেরা, সেটাই সমস্যা। তো এই সমস্যাটা সব জায়গাতেই রয়েছে যে আমরা চেষ্টা করি যে এক জায়গাতে যেটা ঘটছে সেটাকে নিয়ে অন্য একটা জায়গায় চাপিয়ে দিতে। কেবল ভৌগোলিক বা সাংস্কৃতিক দিক দিয়েই নয়, ব্যক্তির ক্ষেত্রেও এটা করে থাকি যে একজন মানুষের জন্য যেটা কাজ করেছে সেটা অন্য একজনের ক্ষেত্রেও কাজ করানোর চেষ্টা করি, আর এই করতে গিয়ে তাকে ধ্বংস করি। আর দুর্ভাগ্যক্রমে এরই নাম শিক্ষা ব্যবস্থা, পাল পাল মানুষের উৎপাদন। যদিও এই গ্রহে আমরা পাল পাল মানুষই রয়েছি, প্রায় 700 কোটিরও ওপরে, তবুও আপনি একাই জন্ম নেন, অনেকের সাথে একসঙ্গে নয়, তাই তো? আমার ছোটবেলা থেকেই আমি এটা দেখে এসেছি যে যখনই কোনো প্রাপ্তবয়স্ক কোনো শিশুকে দেখেন, তিনি তাকে কিছু না কিছু শেখাতে চান, সেই সমস্ত হতভাগা জিনিসগুলো যেগুলো তাদের জীবনে কাজ করেনি। আপনাদেরকে এই একটা প্রতিজ্ঞা আমার সাথে এখন নিতে হবে। এই মুহূর্ত থেকে আপনার জীবনে আপনি অন্য কাউকে এমন কিছু শেখাবেন না যেটা আপনার জীবনে কাজ করেনি।
Hello?
আপনার সেরাটুকু যদি অন্যদের দিতে নাও পারেন, অন্তত আপনার জীবনে যেটা কাজ করেনি সেটা কাউকে দেবেন না। এটুকু করবেন তো?
রাগ করলে আপনার কাজ হয়? তাহলে এটা কাউকে দেবেন না। দুঃখ আপনার কাজে আসে? হতাশা আপনার কাজে লাগে? তো আপনি যদি রাগে থাকেন, দুঃখে থাকেন, হতাশ থাকেন, একদম মুখ বন্ধ রাখবেন
Just shut up, okay?
আর চুপ করে বসে সেটাকে সামলান। কিন্তু এই হতাশ মানুষগুলোই সব সময় কথা বলে যাচ্ছেন আর শেয়ার করে যাচ্ছেন। যখন তারা আনন্দে থাকেন তখন হয়তো এত কথা বলেন না, যখন হতাশ থাকেন তখন প্রচুর কথা বলেন। এইটুকু কি আপনি খেয়াল রাখবেন যে যেটা আপনার জন্য কাজ করছে না সেটা অন্য কাউকে দেবেন না?
Huh?
এইটুকু বোধ আমাদের আছে, এইটুকু বোধ আমাদের থাকা উচিত। আপনার কাছে সর্বশ্রেষ্ঠ জিনিসগুলো না থাকুক কোনো ব্যাপার না, অন্তত যেটা কাজ করে না সেটা কাউকে দেবেন না, সেটা আপনার সাথেই মারা।
Huh?
আমি চাই আপনিও উচ্ছ্বসিত থাকুন, কিন্তু আপনি যদি হতাশায় মরতে চান আপনার ব্যাপার, অন্তত জগৎটাকে সংক্রমিত করবেন না।
Hmm?
ও সবার অন্তত এটুকু খেয়াল রাখা উচিত, সেই হাবিজাবি জিনিসগুলো যেগুলো আপনার ভেতর কাজ করছে না বা আপনার ভেতর ঘটছে সেগুলোর ব্যাপারে মুখ বন্ধ রাখবেন।
Hmm?
বাচ্চারাও, যদি কোনো কিছু আপনার জন্য দারুণভাবে কাজ করে তখন অবশ্যই আওয়াজ করুন। দেখুন পাখিরাও এটা, যখন তারা খুব খুশি হয় তখন সবাই মিলে কলরব শুরু করে। দুঃখ হলে চুপ করে বসে থাকে।
নাগের 12টি মাত্রা রয়েছে। একটা 400 মিটার লম্বা সাপের ডিবি রয়েছে। যেখানেই প্রত্যাহার ঘটেছে সেখানেই নাগের বাস ছিল। আপনার আদিশেষকে পাক খুলে এগোতে শুরু করতে হবে যদি আপনি পঞ্চ ইন্দ্রিয়ের বাইরের কিছুকে জানতে চান। যেখানে পঞ্চ ইন্দ্রিয়ের শেষ, সেখান থেকেই নাগার কাজ শুরু হয়। নাগের 12টি মাত্রা রয়েছে যাদের ভারতে আরাধনা করা হয়। এনারা পরিচিত অনন্তা, বাসুকি, শেষা, পদ্মা, কম্বালা, কার্কোটকা, অশ্বথারা, ধৃতরাষ্ট্রা, শঙ্কপালা, কালিয়া, তক্ষকা আর পিঙ্গলা নামে। এনারা হলেন 12টি দিক বা মাত্রা। এই 12টি দিক বা মাত্রার সাথে ক্যালেন্ডারের সময়সূচির 12টি মাত্রারও সম্পর্ক রয়েছে।
মানে মানুষজন যে 12টি নক্ষত্র রাশি টাশির অধ্যয়ন করেন, তার সাথে বিভিন্ন সংস্কৃতিতে রীতিমতো গোটা পৃথিবী জুড়েই আপনি দেখতে পাবেন প্রতীক, প্রমাণ, প্রতীকী প্রমাণ। এই খ্রিস্টপূর্ব 20,000 বছর থেকে শুরু করে গোটা পৃথিবী জুড়ে নানান সব শিল্পকর্ম দেখতে পাবেন, যা সেই সমস্ত উপজাতিদের মিস্টিক্যাল বা অতীন্দ্রিয় যাত্রায় সর্প বা সাপ কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল সেটা দর্শায়। বিভিন্ন জায়গায়, রাশিয়া থেকে শুরু করে চায়না, অবশ্যই ভারতে তো আছেই, আফ্রিকা, মিশর, গ্রিস, দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা, সব জায়গাতেই আপনি সাপকে এই প্রতীকী চিহ্ন হিসেবে ব্যবহার হতে দেখতে পাবেন। আর উত্তর আমেরিকার ওহাইওতে আমরা প্রায় 400 মিটার লম্বা একটা সার্পেন্ট মাউন্ট বা সাপের ঢিপি আবিষ্কার করি, 400 মিটার লম্বা। আর ওপর থেকে দেখলে দেখা যাবে এটা অবস্থিত একটা বড় গর্তে, যেটা বলা হচ্ছে খুব সম্ভবত তৈরি হয়েছিল কোনো উল্কাপাতের ফলে অথবা কোনো গ্যাসীয় বিস্ফোরণের ফলে, আমরা জানি না ঠিক কিভাবে হয়েছিল। কিন্তু একটা 400 মিটার লম্বা সাপ নির্মিত মাটি দিয়ে একটা ঢিপি, একটা সাপের ঢিপি। তো বিশ্বজুড়ে নানান ধরনের মানুষ এতে পৌঁছেছেন, ঠিক কোনো কালচার বা সংস্কৃতির প্রচারের ফলে নয়, হ্যাঁ সেটাও হয়েছে, কিন্তু সেটাই এটা হওয়ার মূল কারণ নয়। যেখানে যেখানে মানুষ পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে কিছু অনুভব করেছিলেন, যেখানেই মানুষ বেশি সময় চোখ বন্ধ করে কাটিয়েছিলেন, মূলত প্রত্যাহারে। প্রত্যাহার মানে আপনি নিজের ইন্দ্রিয়গুলো দিয়ে বাইরের কিছু পর্যবেক্ষণ করছেন না। যেখানেই প্রত্যাহার ঘটেছে, যেখানেই পঞ্চ ইন্দ্রিয়কে তুলে নেওয়া বা উঠিয়ে নেওয়া ঘটেছে, সেখানেই নাগের বাস ছিল। সেখানেই মানুষ চিনেছিলেন বিবর্তনের যে ছাপ আমাদের মধ্যে রয়ে গেছে, সেটার এই যে মাত্রাটা আমাদের মধ্যে রয়েছে, সেটাকে আমরা কিভাবে সক্রিয় করতে পারি আর কিভাবে সেটা পঞ্চ ইন্দ্রিয়ের সীমাবদ্ধতার ঊর্ধ্বে উঠে বিবর্তন করার একটা প্রক্রিয়া হয়ে উঠতে পারে, তার গুরুত্বটা। যে সাপটা শিবের গলায় জড়িয়ে আছে তাকে ডাকা হয় বাসুকি নামে, কিন্তু বিষ্ণুর সাপটিকে ডাকা হয় শেষা নামে। যদি না জেনে থাকেন, এই আপনাদের মধ্যে যারা আপনাদের ছোটবেলার পড়াশোনাটা দক্ষিণ ভারতে আপনাদের স্থানীয় ভাষায় করেছিলেন, যদি করে থাকেন, আমি জানি না তামিলের শব্দটা ঠিক কি, কিন্তু এই তেলুগু আর কন্নড়াতে যদি অঙ্ক শেখেন, সেখানে শেষ মানে হলো অবশেষ।
অঙ্কে অবশেষের ধারণাটা সবাই বোঝে, তো সেই শব্দটাই এখানেও ব্যবহার করা হচ্ছে, কারণ এই সাপ বা এই সর্পটি প্রতিনিধিত্ব করে শেষের, বা যেটা সব সময় পড়ে থাকে তার। মানে যখন একটা নির্দিষ্ট ব্রহ্মাণ্ড লয় পায় তখন কিছু কিছু জিনিস থেকে যায়, কিছু সারবস্তু অবশিষ্ট থেকে যায়, যেটা পুনরায় অঙ্কুরিত হয়ে নতুন সৃষ্টির জন্ম দেয়। তো এই শেষের ওপরেই বিষ্ণু বিশ্রাম নেন। তার মানে যখন উনি বিশ্রামে, যখন দেখাশোনা করার জন্য কোনো সৃষ্টি নেই, তখন তিনি বিশ্রাম নিচ্ছেন শেষের ওপর, মানে যেটা অবশিষ্ট, আদি শেষ। কুণ্ডলী খোলে আর সময় এগোতে শুরু করে। পুরাণে এর বর্ণনাটা এইরকমই। তার মানে গত ব্রহ্মাণ্ডের যে সারবস্তু অবশিষ্ট পড়ে আছে তা থেকে যায়, আর যখন সে কুণ্ডলী খুলে বেরোয় তাকে আদিশেষ বলা হয়, কারণ সে হল প্রথম অবশেষ যার এখন অস্তিত্ব আছে, আর সে কুণ্ডলী খুলে বেরোয় মানে আরেকটা সৃষ্টি জন্ম নিতে শুরু করে। তো এটা জীবনের খুবই গভীর এক বিষয়ের ব্যাপার, যেটা প্রতীকের ছলে ব্যক্ত করা হয়েছে। তো এই নাগারা পঞ্চমী বা আজকের এই নাগপঞ্চমী এই সবেরই প্রতিনিধিত্ব করে। তো শ্রাবণ মাসের এই দিনে, এই যে পঞ্চম দিনে, এই দিনটা ভীষণ গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা ভেতরে ঢুকতে চান বা জীবনকে নিজের ভৌত প্রকৃতির ঊর্ধ্বে, নিজের ইন্দ্রিয়বোধের ঊর্ধ্বে উঠে জানতে চান। এটা শুধুমাত্র অভিজ্ঞতা করা বা উপলব্ধি করা বা মুক্তির ব্যাপার নয়, এটা জানার বিষয়। আপনি যদি জানতে চান, হয়তো সবাই জানার ইচ্ছে রাখে না, সেটা ঠিক আছে। কিছু মানুষ শুধুই মুক্তি পেতে চান, জানায় তাদের আগ্রহ নেই, সেটা ভালো। কিন্তু যারা জানতে চান তাদের জন্যে বিবর্তনের ছাপের এই যে দিকটা আপনার ভেতরে অবশিষ্ট আছে তা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তা না হলে এটা কাজই করে না। সে আপনি আদতে প্রতীকী ব্যাপারগুলো ধরতে পারুন বা না পারুন, কিন্তু আপনাকে সেই মাত্রাকে জাগিয়ে তুলতে হবেই। আপনার আদিশেষকে পাক খুলে এগোতে শুরু করতে হবে। যদি আপনি পঞ্চ ইন্দ্রিয়ের বাইরের কিছুকে, ভৌত প্রকৃতির ঊর্ধ্বের কিছুকে জানতে চান, নাগা সেই মাত্রারই প্রতিনিধিত্ব করে যা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায় না। আর ঠিক এই কারণেই যোগের পরম্পরায় সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া হয়েছিল নাগের ওপর। দেখুন, আদিযোগী এক নাগকে ধারণ করে আছেন নিজের কণ্ঠে জড়িয়ে, কারণ এটা আপনার সেই দিকটার প্রতিনিধিত্ব করে যেখানে আপনি এমন কিছু দেখতে সক্ষম হন যা আপনার ইন্দ্রিয়গুলো পারে না, যেখানে পঞ্চ ইন্দ্রিয়ের শেষ, সেখান থেকেই নাগার কাজ শুরু হয়।